জয় গুরু। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত মহাপুরাণ। কৃষ্ণং নারায়ণং বন্দে, কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম, কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে, কৃষ্ণং বন্দে পৃথাসুতম। প্রথম অধ্যায়, দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাৎকার। এর আগের দিন নারদমুনি বলেছিলেন, যোগ সাধন, তপস্যা বা সমাধি দ্বারা যে ফল লাভ করা যায় না, কলিযুগে সেই ফল অতি উত্তম রূপে কেবলমাত্র শ্রীহরির নাম কীর্তনের দ্বারাই লাভ করা যায়। এই রকম অসার হওয়া সত্ত্বেও শুধুমাত্র একটা দিকে সারযুক্ত হওয়াতে তিনি কলিযুগে জন্মগ্রহণ করা জীবের মঙ্গলের উদ্দেশ্যে তাকে আশ্রয় দিলেন। এই যুগে কুকর্মে প্রবৃত্তি হওয়ার ফলে মানুষের সব কিছুরই নষ্ট হয়ে গেছে এবং পৃথিবীর সব জিনিস বীজহীন তুষের মতো হয়ে গেছে। ব্রাহ্মণেরা কেবলমাত্র অন্ন ধনাদির লোভে ঘরে ঘরে গিয়ে জনে জনে ভাগবতী কথা শোনাচ্ছে, তার ফলে কথার সারবস্তুই আর থাকছে না। তীর্থ সকলে নানা রকম অত্যন্ত ঘোর কুকর্মকারী, নাস্তিক ও নারকী সব মানুষ বাস করছে। এর ফলে তীর্থ সকলের মাহাত্ম্য নষ্ট হয়ে যাচ্ছে। যাদের চিত্ত নিরন্তর কাম, ক্রোধ, অতিশয় লোভ এবং বিষয় তৃষ্ণার তাপিত হচ্ছে, তারাও তপস্যার ভান করছে। এর ফলে তপস্যারও সার ভাগ নষ্ট হয়ে গেছে। মনকে বশীভূত না করে লোভ, দম্ভ ও পাষণ্ডাচরণের আশ্রয় নেওয়া এবং শাস্ত্রের অধ্যয়ন না করার ফলে ধ্যানযোগের ফল শেষ হয়ে গেছে। পণ্ডিত বিদ্বানদের আজ এমন দশা যে তারা নিজেদের স্ত্রীদের সাথে মহিষের মতো রতিক্রিয়া করছে। সন্তান উৎপাদনেই তারা দক্ষ, মুক্তির সাধনে তারা সর্বতোভাবে অযোগ্য হয়ে উঠেছে। সম্প্রদায়গতভাবে প্রাপ্য প্রাপ্ত বৈষ্ণবদের লক্ষণও কোথাও দেখা যায় না। এইভাবে সর্বত্রই সব কিছুর সারভাগ লুপ্ত হয়ে গেছে।
এ যুগের এটি স্বভাব, এতে কারো দোষ নেই। সেই জন্য ভগবান পুণ্ডরীকাক্ষ অত্যন্ত কাছে থাকা সত্ত্বেও সব সহ্য করছেন। সুত বললেন, হে শৌনক, দেবর্ষি নারদের এইসব কথা শুনে ভক্তি বড়ই বিস্মিত হলেন। তারপর তিনি যা বলেছিলেন তা শোনো। ভক্তি বললেন, হে দেবর্ষি, আপনি ধন্য। আমার অতীব সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। সংসারে সাধুর দর্শন সমস্ত সিদ্ধিলাভের পরম কারণ। আপনার উপদেশ কেবল একবার মাত্র গ্রহণ করে কায়াধু কুমার প্রহ্লাদ মায়াকে জয় করেছিলেন। ধ্রুব আপনারই কৃপায় ধ্রুবপদ লাভ করেছিলেন। আপনি মঙ্গলময় এবং সাক্ষাৎ ব্রহ্মার পুত্র। আমি আপনাকে প্রণাম করছি। ইতি শ্রী পদ্মপুরাণে উত্তরাখণ্ডে শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে ভক্তি নারদ সমাগম নাম প্রথম অধ্যায়। এখানেই প্রথম অধ্যায়ের দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাৎকার সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।